আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি একশো এম্পিয়ারের সেল। এটা কিন্তু স্মার্ট বিএমএস দিয়ে পনেরো পিস ব্যাটারি দিয়ে আটচল্লিশ ভোল্ট তৈরি করা হয়েছে আর একটা স্মার্ট বিএমএস দিয়ে। তো এটা কিন্তু এই গ্রেডের ব্যাটারি। তার কারণটা হচ্ছে কি, এই গ্রেডের কেন আমি বলি, এই ব্যাটারিটা কিন্তু অনেকে নতুন বলে বিক্রি করে। আর এই বিএমএসটা কিন্তু ব্যালেন্সার সহ, ব্যালেন্সার ক্যাপাসিটার সহ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা স্মার্ট বিএমএস দিয়ে রেডি করেছি। আর স্মার্ট বিএমএস দিলে এর উপকারিতা কি বা কী কী সুবিধা আপনারা পান, আজকে সকল কিছুই কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো এই ব্যাটারিটা, আমি যে ব্যাটারিটা বিক্রি করতেছি এই মুহূর্তে আপনারা স্ক্রিন যে ব্যাটারিটা পাচ্ছেন, এই ব্যাটারিটা কিন্তু অনেকে নতুন বলে বিক্রি করে। তার কারণ কি, ব্যাটারিটা প্রথমত হচ্ছে ফ্রেশ কন্ডিশন, দ্বিতীয়ত হচ্ছে রেজিস্ট্যান্সের মান একবারে নতুনের মতো, তৃতীয়ত হচ্ছে ব্যাটারি কোনো ফুলা নাই, কোনো কিছু মানে কোনো ফুলা নাই বা কোনো ড্যামারেজ নাই ব্যাটারি। তারপর হচ্ছে ব্যাটারি এম্পিয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। তো আমার কিন্তু ব্যাটারি প্যাক বানিয়ে কিন্তু আমাদের মেশিনের মাধ্যমে চার্জিং, ডিসচার্জিং, আপনাদের এক হাজার ওয়াট মোটর বা পনেরোশো ওয়াট মোটর, আপনাদের যে ওয়াটের মোটর আমাদেরকে বলেন আমরা সেই পরিমাণ লোড দিয়ে কিন্তু এখান থেকে টেস্ট করে পাঠাই, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে কোনো হ্যারাসমেন্টের শিকার হতে না হয়। তো আমরা এক একটা প্রোডাক্ট বানানোর পরে আমাদের ল্যাপটপের মাধ্যমে করে কিন্তু আমাদের মেশিনটা চালাতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা, মেশিনের মাধ্যমে কিন্তু এখানে আমরা ল্যাপটপের মাধ্যমে কিন্তু মেশিনটাকে লোড দিব। এখন আপনাদেরকে যদি আমি একটু যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে চার্জ কম আছে, যার কারণে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি নয়শো তিরানব্বই ওয়াট লোড দিচ্ছি। ওনার ব্যাটারিটা হচ্ছে একশো এক হাজার ওয়াটের মোটর, একটা এক হাজার ওয়াটের মোটর যেহেতু, সেহেতু হচ্ছে আমরা এক হাজার ওয়াট লোড দিচ্ছি এবং বিশ এম্পিয়ারে কিন্তু ডিচার্জিং করছি। এবং স্মার্ট বিএমএস দেওয়ার ফলে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট ভোল্ট। এখন এখানে উনিশ এম্পিয়ার করে কিন্তু ডিসচার্জিং হচ্ছে, দেখাচ্ছে সরাসরি। আবার এখানে দেখেন আমাদের যেহেতু পনেরোটা সেল, এই যে পনেরো পর্যন্ত কিন্তু আপনার এখানে পনেরোটা সেল, পনেরোটা সেলের কোন সেলটা ব্যালেন্স হচ্ছে কোনটা আনব্যালেন্স হচ্ছে এগুলো সকল কিছুই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এই আপডেটগুলো কিন্তু আমরা ফোনের মাধ্যমে দেখতে পারি। এতে করে কিন্তু স্মার্ট বিএমএসগুলো আমরা এখানে দিই। আর এই বিএমএসগুলো দেওয়ার ফলে আপনার সেলের কোনটা সমস্যা হবে বা আপনি এখান থেকে কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। আমাদেরকে শুধু শুধু একটা স্ক্রিনশট দিলে কিন্তু আমরা এগুলো দেখে কিন্তু এখান থেকে আপনাদেরকে সমাধান করে দিতে পারবো। তো আমরা কিন্তু এই ব্যাটারিগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স, তারপরে চার্জিং, ডিসচার্জিং সকল কিছু এ টু জেড চেক করে কিন্তু আপনাদের কাছে আমরা এগুলো পাঠাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে সেলটার বেশি চার্জ হয় সেটা কিন্তু যে যে সেলটার কম চার্জ হয় সেটার ভিতরে কিন্তু ডিভাইডেড করে কিন্তু এগুলো ব্যালেন্সিং করে প্রতিনিয়ত। তো এটা আপনারা স্মার্ট বিএমএস দেওয়ার ফলে দেখতে পারেন। তো এই সুবিধাগুলো কিন্তু আপনি যদি স্মার্ট বিএমএস নেন তাহলেই কিন্তু একমাত্র দেখা সম্ভব, নন স্মার্ট বিএমএস এ কিন্তু এগুলো দেখা সম্ভব না। যার কারণে আমি বলি সবসময় আপনার স্মার্ট বিএমএস নেন আর নন স্মার্টের ভিতরে ভালো বিএমএস নেন। এতে করে বিএমএস কিন্তু একটা বড় বিষয় একটা ব্যাটারির জন্য, কেননা এটা চার্জিং, ডিসচার্জিং, ব্যালেন্স, আনব্যালেন্স এগুলোর জন্য কিন্তু বিএমএস হান্ড্রেড পার্সেন্ট ভালো মানে নিতে হবে। আর এই সেলগুলো দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিউ সেলের মতোই কিন্তু অনেকে বলে বিক্রি করে, ভাইয়া আমি এগুলো বলি না। তো যারা এই ব্যাটারিগুলো সাইকেলের জন্য, স্কুটির জন্য, আপনার যে কাজে লাগবে সেই কাজের জন্য আপনি শুধু আমাকে বলবেন কত ওয়াট মোটর, কত কিলো চালাতে চান, অবশ্যই আমি আপনাদেরকে এখান থেকে সাজেস্ট করে দিব। তো যারা এই ব্যাটারিগুলো চান বা আপনাদের প্রয়োজন অনুসারে পঁচিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, আপনাদের প্রয়োজনের জন্য যে ব্যাটারি চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সাজেশন দিয়ে দিব।